আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো এই নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আশা করছি আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সেই সাথে সাবস্ক্রাইব আমার পাশে থাকবেন আশা করছি। তো শুরুতেই দেখিয়ে দিলাম কয়েকটা প্রোডাক্ট। এখানে কিন্তু প্রোডাক্টগুলো আমার ছোট ছেলে আর কি ও ওর নিজের জন্য আনিয়েছে ইন্ডিয়া থেকে। এইগুলোর কিন্তু আমাদের বাংলাদেশে অনেক দাম, আর ওখান থেকে আনলে অনেকটাই কম দামে আনা যায়। তো যাই হোক, সবাই তো আর ইন্ডিয়া থেকে আনতে পারে না, কারণ পরিচিত লোক লাগে। তো যারা সচরাচর ইন্ডিয়াতে যাওয়া আসা করে তাদের সাথে আমার ছেলে মানে ভালো পরিচিত আছে, মানে আমার ছেলের ছাত্র। তো ওরা ইন্ডিয়াতে ঘুরতে গিয়েছিল, ওদের দিয়ে আনিয়েছে। তো যাই হোক, আমার ছেলে এগুলো একটু মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে বলতে প্রায় ও এগুলো সবসময়ই মানে খেয়ে থাকে, যেহেতু ও মানে জিম করে। তো সবাই এই জিনিসটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। আমি যেহেতু শেয়ার করেছি, ওভাবে আমি এর ডিটেলস বলতে পারবো না, আর আমি বলার চেষ্টাও করব না। আমার ছেলে খায়, সেজন্য আমি একটু শেয়ার করলাম। তো সবাই এই ব্যাপারটা ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। আমি কোনো কিছু আপনাদের সাথে খুলে মেলে শেয়ার করতে পারবো না বা বলতে পারবো না। তো দেখতেই পাচ্ছেন ছেলে কিন্তু একটা একটা করে প্রোডাক্ট খুলছে। তার মানে এখান থেকে ও দুইটা প্রথমে খাবে, তারপরে বাদ বাকিগুলো আবার এগুলো শেষ হলে তখনই খাবে। তো ভিতর থেকে একটু দেখিয়ে দিল কী এরকম কালার হয়। আসলে একবারে এত সুন্দর সেন্ট, মনে হয় কাঁচা মানে হ্যাঁ দুই চামচ খেয়ে নেই, এই রকম একটা ব্যাপার। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্টস করে দিয়েন। তো এইগুলো তো সকালবেলা আমি আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম, তারপরে হয় আমি রান্না বান্না করতে চলে আসছি। তো আজকে কি কি রান্না করব সবই মোটামুটিভাবে আর করব। তো শুরুতেই আমি কিন্তু বেশ কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি, আর ছিল আর কচুরমুখী, সেগুলো আমি ছুলে পরিষ্কার করে তারপরে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। কারণ ওইগুলো যদি শেয়ার করতে যাই আমার মনে হয় নিচে একেবারে একটা মানে এলোমেলো অবস্থা হয়ে যায়। তো সেটাও কোনো ব্যাপার না। আসলে এইগুলো আমি আগে অফ ক্যামেরাতেই ছুলে নিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এটাই ছিল ব্যাপার।
আর এখন কিন্তু কুটে বেছে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিতে চলে আসলাম। তো সকাল থেকেই কিন্তু গুড়ি গুড়ি ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে। তখন ভাবলাম কি খাই না খাই, কি খাওয়া যায়, সবাই তো ঘুমে একাকার আর আমি একাই জেগে বসে আছি। তাই ভাবলাম যে একটুখানি হাঁসের মাংস রান্না করি এবং সেই সাথে খিচুড়ি। যদি ওরা সকালবেলা খায় খাবে, তা না হলে দুপুরেই একবারে হয়ে যাবে। সেই ভেবে আমি আজকে আসলে খিচুড়িটাই রান্না করে নিলাম। আর যেহেতু খিচুড়ি রান্না করেছিলাম, ভাগ্যটা এতই ভালো ছিল যে সারাদিনে মোটামুটি গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, তো দুপুর পর্যন্ত তো ছিলই। তো এখানে কিন্তু আমি হাঁসের মাংসটা শুরুতেই বসিয়ে দিতেছি। এখানে রেগুলার যে রান্না করি মাংসের মশলা সেগুলোই দিয়েছি। হাঁসের মাংসতে আমি অতিরিক্ত এক্সট্রা কোনো মশলা ব্যবহার করি না, যা আমরা গরুর মাংস বা মুরগির মাংসতে ব্যবহার করি আমি এখানে ব্যবহার করেছি। তবে হাঁসের মাংসটা ধুয়ে কিন্তু একটু হলুদ দিয়ে মাখিয়ে রাখলে হাঁসের যে একটা এক্সট্রা স্মেল থাকে সেগুলো আর আসে না। আপনারা এভাবে একবার রান্না করে দেখতে পারেন। আসলে আমার এই ছোটোখাটো রান্না হয়তো অনেকে অনেক সময় খেয়ালও করেন না বা দেখেনও না, তবে না, আমি কিন্তু আসলে রান্না মোটামুটি খারাপ করি না, কারণ আমার বাসার প্রত্যেকেই খেয়ে আমার রান্নার প্রশংসা আছে, দেখতে যেমনই হোক না কেন। আর বিশেষ করে আমার ক্যামেরাটা যেহেতু, ক্যামেরা বলতে আমার তো মোবাইলটা যেহেতু অনেক পুরানা, তো ভিডিওতে আমার রান্নাবান্নাগুলো অত সুন্দরভাবে বা ভিডিওগুলো অত সুন্দরভাবে আসে না স্পষ্ট, এটা আমি জানি বা বুঝতে পারি। তারপরেও কিন্তু কিছু করার নেই, তবুও আমি মুখে মুখে বলে দিলাম। আসলে রান্নাগুলো যেমনই হোক না কেন আপনারা একটুখানি এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আসলে ভালোই লাগবে। তো যাই হোক, অলরেডি আমি খিচুড়িও বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে। তো চটজলদি করে রান্নাগুলো শেষ করে করে আমার ছেলেরা ঘুম থেকে উঠে গেলে টাইম টু টাইম, তবে আমার বাসায় কেউই কখনোই টাইম টু টাইম কিছুই করে না। আরও বিশেষ করে আজকে তো বৃষ্টির দিন, সবাই একটু বেশি ঘুমিয়ে নিবে। তো যাই হোক, আমি ওখানে হাঁসের মাংস আর খিচুড়ি বসিয়ে দিয়ে তারপরে দুপুরে যে রান্নাবান্না করব সেই জন্য কাটা বাছা করতে চলে আসলাম। তো ওদিক থেকে রান্নাগুলো হতে থাক, আর আমি দুপুরের জন্য কিছু সবজি কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগে ছুলে রেখেছিলাম, এখন শুধু কুচি কুচি করে কেটে নিলাম। এটা দিয়ে একটি হলো চরচরা রান্না করব। তো চরচরা বলতে আমি এই কথাটা কোথা থেকে যেন আমার মুখে বেশ চলে আসছে, আমি কেন যেন শুধু চরচরা বলি। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছেন ডাল ধুয়ে নিয়েছি। আমি আজকে লতি দিয়ে ডাল রান্না করব। বেশ কতগুলো লতি এনেছিল, মানে 1 কেজি লতি, আমাদের মনে হয় 6 দিন 7 দিন হয়ে যাবে।
কারণ আমি তো লতি অল্প অল্প করে খাই, কারণ অত বেশি খেতে পারি না। তো মোটামুটি 2, 3, 4 দিন 5 দিন বসে লতিগুলো রান্না করতে হলো। তো আপনারা হয়তো এক ঘেয়ে হয়ে যেতে পারেন যে কি লতি দিয়ে ডাল রান্না করে প্রত্যেক দিন। আসলে ব্যাপারটা এরকম না। সবজির বর্তমানে অনেক দাম, যেহেতু কিনে এনেছে আমাকে তো খেতে হবে। আর এই সবজিগুলো শেষ হলেই কিন্তু আমি আবার নতুন করে বাজার করতে বলবো। তো হাজব্যান্ড কিন্তু প্রত্যেক দিনই বাজার করতে চায়, কিন্তু বাসায় যেহেতু অনেক সবজি রয়ে গিয়েছে সেহেতু আমি তো আর কি না করি, কারণ এইগুলো নষ্ট হয়ে যাবে বা জিনিস পচে যাক এটা আমি চাই না। যাই হোক, এখানে আমি কিছু কাসকি শুটকি ভেজে ধুয়ে নিব, এটা দিয়েই আমি আসলে ওই সবজিটা রান্না করব। আর বুঝতেই পারছেন আজকে আমার গলাটা একটুখানি অন্যরকম হয়ে গেছে, কারণ ঠান্ডা এবং আমার একটু গলাটা কাশি কাশি ভাব। তো আমি কিছুক্ষণ পর পরে আমার মনে হচ্ছে যেন গলা একটু কেমন যেন করছি। তো সবাই এই ব্যাপারটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর রান্নার পাশাপাশি আমি কিন্তু সমস্ত সব কিছু আসলে ধুয়ে নেই, মাঝে মধ্যে যখন ভালো না লাগে তখন কিন্তু এলোমেলোভাবে রাখি। এছাড়া প্রত্যেক মুহূর্তে আমি সব সময় দুইটা একটা জিনিস হলেও আমি ধুয়ে পরিষ্কার করে রাখি। তো এই তো বাদবাকি জিনিসগুলো আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন এগুলো যার যার জায়গায় রেখে দিব। আর আমার তো একটা সেলফ আপনারা জানেন, তো সে কারণে আমি আমার সুবিধা মতো করেই রাখি, আমার কোনো অসুবিধা হয় না। আর অনেক প্লেট বাটি আমি রান্নাঘরে রাখতে কখনোই পছন্দ করি না, এতে কাজের ঝামেলা বাড়ে এবং জিনিসপত্র এলোমেলো হয়। যখন প্রয়োজন যদি মনে করি ভালো কিছুতে আজকে পরিবেশন করব, তখন আমি নামিয়ে নেই। আর যদি মনে করি এখানে যা আছে তাতেই হয়ে যাবে, তখন আমি সেভাবেই করি। তো কাঁঠাল এনেছিল বাড়ি থেকে, বলেছিলাম কাঁঠাল কিন্তু দুটো, আর কেউ খায় না, আমি একাই খেয়েছি। সে কারণে আস্তে আস্তে উঠিয়ে নিলাম আর কাঁঠালগুলো শেষ করলাম। তো বাদ বাকি গতকালকে রেখে দিয়েছিলাম, আজকে সেগুলো তুলে খোসাটা ফেলে দেব সেই কারণে। আর বাদ বাকি কাঁঠালগুলো আমি বক্সে করে রেখে দেব। এভাবে রেখে খেলে আসলে অনেক দিন পর্যন্ত এই কাঁঠাল ভালো থাকে। আর যদি বক্সে তুলে রাখি তাহলে কিন্তু অনেক কম সময় ভালো থাকে। তো সে কারণে আমি বক্সে এবার আর তুলছিলাম না, এখন অল্প কয়টা আছে সে কটা বক্সে রেখে দেবো। আর বিকেলবেলা আমি নাস্তা হিসেবে আমরা সবাই খেয়ে শেষ করে নিব। আপনাদের সাথে শেয়ার করতেও পারি নাও পারি। যাই হোক, এখন আমি কাঁঠালের খোসাটা ময়লার ঝুড়িতে রেখে দেব, খালা এসে তখন নিয়ে যাবে। তো যাই হোক, এদিক থেকে আমি কিন্তু আমার রান্নাবান্নাগুলো খেয়াল করে আসছি। এক হাতে যেহেতু কাজ করি, চতুর্দিকে খেয়াল রাখতে হয়। আর আমার মতো কারা কে আছেন যে এক কাজের পাশাপাশি অনেক কাজ করে নেন, সবাই কমেন্টস করে জানাবেন। কমেন্টস করলে ভালো লাগে। সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আমার পাশে থাকবেন আশা করছি। ছোটোখাটো রান্না আপনাদের সাথে শেয়ার করি। রান্নার পাশাপাশি চুলাটাও পরিষ্কার করে নিলাম। মোটামুটিভাবে রান্নাঘরের ঝামেলা শেষ, এখন শুধু খাওয়া দাওয়ার পালা রয়ে গেছে। যদি পারি আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকেন। এই তো হাঁসের মাংস, খিচুড়ি, আর হলো কাচকি শুটকির চচ্চড়ি, লতি দিয়ে ডাল রান্না, আর সেই সাথে একটা পটলের চোকলা আর কি ভর্তা করেছিলাম। ভর্তাটা ভীষণ মজা হয়েছিল। তো এখানে কিন্তু আমরা খেতে বসে গেছি, আমরা বলতে আমি আর আমার হাজব্যান্ড, আর আছে ছোট ছেলে, ছেলেকে খেতে দিয়েছি। তো ও আবার বলছিল যে মাংস বেশি একটা নিবে না, তো আমি বলছিলাম 2-3টা নাও, কিন্তু হাত দিয়ে আমাকে নাই করছিল সব সময় যে না আম্মু অল্প, এখন খেতে পারবো না, পরবর্তীতে আবার খাবো। তো সবার কাছ থেকে হয়তো বিদায় নিয়ে নিতে হবে। ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। যা আরও বাদবাকি যতটুকু ভিডিও আছে আপনারা দেখতে থাকেন কি কি আরও করি। আর ভিডিওতে সবসময় কিন্তু আমি আসলে মনে হয় একটু এলোমেলো কথা বলি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন এই ব্যাপারটা। আজকে আমার গলাটা অত বেশি একটা ভালো না, গলা ঘ্যার ঘ্যার করতেছে। তো ভয়েস ওভার করতে যেয়ে কিন্তু ব্যাপারটা পারছিলামও না থামিয়ে দিতে, এবং আবার শেষও করতে পারছিলাম না, এরকম একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, সবাই এখানে খাওয়া দাওয়া শেষ করে নিলাম সকালের। দুপুরের খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করব, আর আপনাদের সাথে কাছ থেকে নেব। এই তো দুপুরবেলার খাবার চলে আসছে, আর আপনাদের কাছ থেকে সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে একটু এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।